শহরের কোলাহল ছেড়ে যদি একটু শান্তি চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে সকালটা ছিল একেবারে অন্যরকম শান্ত। গাছে পানি দেওয়া, তারপর ছোট্ট সোয়াইবের জন্য নাস্তা তৈরি করব। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই আসলে জীবনের আসল সুখ। আমাদের সোয়েব সব খাবার পছন্দ করে না, খাবার নিয়ে একটু জ্বালায়। তবে আঙুর খুব পছন্দ, কিন্তু এখনকার দিনে খাবারেও ভেজাল। তাই আঙ্গুরগুলো আগে ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে তারপর খেতে দিলাম। মায়ের মন তো আর মানে না কিছুতে। আজ শুক্রবার, সোয়েবের বাবার অফিস ছুটি, তাই বাড়িতেই ছিল। বলল, চলো তুমি এত কাজ করো, আজকে আমি তোমার কাজে হেল্প করি। এই কথাটুকুই যেন অনেক কিছু। সে আমাকে এই সুন্দর পুঁইয়ের বিচি তুলতে সাহায্য করলো। কাজ অর্ধেক হয়ে গেল আর আমার মনটাও ভরে গেল। ভাবছিলাম আমি সত্যিই খুব লাকি, এমন স্বামী কয়জনের হয়। পুঁই পাতাগুলো দেখুন কি সুন্দর, কি সতেজ। আমি প্রায়ই রান্না করি, কারণ ফ্রেশ শাকসবজির স্বাদ যে অন্যরকম, সেটা শহরে থাকলে বোঝা যায় না। বাড়িতেই এত সবজি, তারপরও বাজার থেকে কিছু আনা আছে। এখন ভাবছি কোনটা আগে খাবো আর কোনটা রেখে খাবো। সবজি বাগানে ছোট ছোট কিছু ধুন্দুলও দেখা যাচ্ছে, এগুলো শিগগিরই রান্না হবে ইনশাআল্লাহ। আর কলাগুলো মাশাআল্লাহ দারুণ হয়েছে। আমাদের বাড়িতে সব আছে আলহামদুলিল্লাহ। শালিক পাখি, গরু, ছাগল, হাঁস মুরগি, ফলের গাছ, সবজির বাগান, সব মিলিয়ে মাশাআল্লাহ ভরপুর। এর মধ্যে ধানও চলে আসবে। নবান্নের উৎসব শুরু হয়ে গেছে। গ্রামে এই সময়টা সত্যিই অনেক সুন্দর। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।
এই যে দেখছেন, এখানে ছেলেটা খেলনা গাড়ি ফেলে রেখে আবার নতুন কিছু নিয়ে খেলতে গেছে। গ্রামের শিশুদের আনন্দ এত সহজ, এত নির্মল। এই যে জায়গাটা দেখছেন, আমি গোবর দিয়ে লেপে দিচ্ছি, তিরপল বিছিয়ে ধান রাখার জন্য জায়গা প্রস্তুত করছি, ধান পড়লে যেন তুলতে সুবিধা হয়। দিনটা যেন চোখের পলকে শেষ হয়ে গেল। সবশেষে একটা কথাই বলবো, গ্রাম মানে শান্তি, যেখানে আছে প্রকৃতি, পরিবার আর আল্লাহর রহমত। আলহামদুলিল্লাহ। ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শেষ করবেন। আসসালামু আলাইকুম।